পুষ্পমেলা এসে পুষ্পমেলা চলে গিয়েছে সে বহু যুগ আগে। নতুন আবার পুষ্পমেলা এসে গিয়েছে, সেখানে যাব। কিন্তু আমার এখনও আগের পুষ্পমেলার কী কী গাছপালা এসছে সেগুলোই তোমার সাথে দেখানো কমপ্লিট হয়নি। মানে এতটা পরিমাণে লেজি হয়ে গিয়েছি ভাবো। তো চলো এখন দেখে নাও যে কী কী গাছ এসছে এখানে ফুল গাছ ছাড়া। প্রথমেই দেখে নিলে যে ওগুলো বনসাই এসেছে। এইবার এগুলো হচ্ছে কী কী ইনডোর প্ল্যান্ট, মানে এগুলো তো আমরা মোটামুটি বাড়িতে লাগাই। তো কী কী ইনডোর প্ল্যান্টের গাছ এসে সেগুলো দেখে নাও। মানে এখানে বেশ অনেক ধরনের গাছ এসছে যে সত্যি খুবই সুন্দর। তার মধ্যে দেখো এই গাছটা কতটা সুন্দর দেখতে। এগুলো কিন্তু বাড়িতেই মেনলি দেখতে পাওয়া যায়। হ্যাঁ, যারা খুবই শৌখিন মানুষ হয় তাদের নিজেদের বাড়িঘরদোর কেমন করে সাজাবে, সেই ক্ষেত্রে কিন্তু তারা এইসব গাছগুলো ব্যবহার করে থাকে। তো তোমরা দেখেই বুঝতে পারছো, আমিও কিন্তু এইরকম গাছ ফার্স্ট টাইমই দেখলাম। আশা করি তোমরাও দেখেছো বা তোমাদের কাছে আছে এরকম গাছ। আর যারা যারা দেখোনি তারা দেখে নাও, তোমাদেরকে আমিও যেমন প্রথম দেখি তোমাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। এই দেখো কত সুন্দর সুন্দর গাছ রয়েছে, কত ধরনের গাছ হতে পারে ইনডোর প্ল্যান্টের। দেখো সত্যি খুবই ভালো লাগে। এইগুলো কিন্তু লিভিং রুমে, মানে বাড়ির মধ্যে লিভিং রুমগুলোতে না এইসব গাছ থাকলে বা ব্যালকনিতে এসব গাছ থাকলে কিন্তু সেই জায়গাগুলোর একটা মাধুর্যই চেঞ্জ হয়ে যায়। দেখো কত সুন্দর ধরনের গাছ। নেক্সট দেখাই তোমাদেরকে কী কী ক্যাকটাস জাতীয় গাছ এসছে। এই দেখো এখানে এসছে ক্যাকটাস, কত ধরনের ক্যাকটাস। এই ক্যাকটাস গাছগুলো আমার চেনা, কেননা আমি বহু পরিচিত, আমি বহু ধরনের ক্যাকটাস দেখেছি। তোমাদেরকেও সেগুলো আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখো কত ধরনের ক্যাকটাস। এইবার চলে আসছি কী কী অর্কিডের সেকশানে। দেখো কত ধরনের অর্কিড। আমি তো অর্কিড করি, তো এখানে আরও অনেক ধরনের অর্কিড রয়েছে। এই দেখো এইগুলো হচ্ছে অ্যাডিনিয়ামের ভাই ভাই টাইপের গাছ। দেখো মানে দেখো কেমন ধরনের গাছ, দেখো বাপরে বাপ। আমি শুনছিলাম এই গাছগুলো নাকি প্রচুর দাম, ওখানে সবাই বলা বলি করছিল। এগুলোও সব ইনডোর, ওই যে অ্যাডিনিয়াম অ্যাডিনিয়াম অ্যাডিনিয়াম। আর এইবার তোমাদের সাথে শেয়ার করব কি কি আয়ুর্বেদিকের গাছ এসেছিল। সত্যি আমরা তো হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি ছাড়া কিচ্ছু জানি না, মানে অ্যালোপ্যাথি ছাড়া তো আমরা কিছু ভাবিই না। তাও এখন মানুষজন হোমিওপ্যাথিটা ইউজ করে, মানে খায় আর কি। তারপরে আয়ুর্বেদিকের সত্যি কথা বলতে কি আমি নিজে জানি আয়ুর্বেদিক গাছ যে কতটা উপকারী হয়। তো এখানে বিভিন্ন ধরনের আয়ুর্বেদিকের গাছ এসছে। এই দেখো এটা হচ্ছে ননি ফল গাছ, সুগারের জন্য ভীষণই কাজের। দেখো কত ধরনের গাছ, এর মধ্যে অনেক মানে আয়ুর্বেদিকের গাছ আমার চেনা, আমি সত্যিই অনেক গাছ চিনি। এটা যেমন ননি ফল, দেখো ননি ফল ধরে রয়েছে, এটা বিশল্যকরণই চলে গেল।
এই যে এখানে অনেক বিশল্যকরণী গাছটা বলে দিই, ইনস্ট্যান্ট কাজ করবে তোমাদেরকে, মানে ধরো কোথাও কেটে গেলো সঙ্গে সঙ্গে তুমি লাগাও, ব্যাস কাটাটা জোড়া লেগে যাবে। আর এই যে তোমাদেরকে ননি ফল বললাম, ইনসুলিন প্ল্যান্ট বললাম, এগুলো হচ্ছে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু এইসব গাছ ভীষণই উপযোগী। এছাড়া আয়ুর্বেদিক আরও অনেক ধরনের গাছের, সব গাছ তো আমি জানি না, কিন্তু মোটামুটি যেইটুকুনি জানি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। ফাইনালি কী কী গাছ এসেছিলো বিধানসভার পুষ্পমেলাতে সবটাই তোমাদের সাথে দেখানো কমপ্লিট হয়ে গেল। এটাই লাস্ট ভিডিও ছিল বিধানসভার পুষ্পমেলায়। নেক্সট আর যেই যেই পুষ্পমেলাতে যাবো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন টাটা, বাই বাই।